আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ভ্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঘরের কাজকর্ম, খাওয়া দাওয়া নিয়েই চলে আসছি। ছেলে মেয়ের আবদার রাখতে ছোট্ট করে একটা কেক বানিয়ে নিয়েছি। তো এখানে একটা হার্ট শেপের মোল নিলাম। বাচ্চাদের যে লেখালেখির যে খাতা আছে না, তো ওই পেপার একটা বিছিয়ে দিলাম। এটা শেপ অনুযায়ী কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর এই যে ওই মোলটার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে তারপর আমি পেপারটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে নিচ থেকে উঠে আসে। অনেক সময় দেখবেন কি কেক পোড়া লেগে যায়, তো সেটাও হয় না। তো এখানে আমি খুবই ছোট্ট করে একটা কেক বানাচ্ছিলাম। আসলে কি, মা বাবার কাছে সন্তান কখনোই বড় হয় না। হ্যাঁ, তো বারবার ওরা বলছিল যে কেক বানিয়ে দেওয়ার জন্য, তো ঘরে কিন্তু ডিম ছিল না। তো তারপর দুইটা ডিম দিয়ে তারপর কেকটা আমি বানাচ্ছিলাম। তো দুইটা ডিম দিয়ে তো মানে ওই বোঝে আর কি সব কিছু মেপে ঝোপে কেকটা বানিয়ে দিচ্ছিলাম আর কি ওদেরকে। তো এখানে দেখতেই পেয়েছেন, ডিমটাকে বিট করে তারপর তেল দিলাম, চিনি দিলাম, তারপর এই যে ডিমের কুসুমটা দিলাম, দিয়ে সব কিছু ফেটিয়ে তারপর বিট করে তারপর এখানে ময়দার বেকিং পাউডার দিলাম। দেওয়ার পর এই তো আমি একটু সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ছোট হচ্ছে কেকটা, তো দুইটা ডিমের কেক আর কত বড় হবে দেখতেই পাচ্ছেন। তো সব কিছু একসাথে মিশিয়ে তারপর আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর দেখার সৌন্দর্যের জন্য একটু কালার দিয়েছিলাম, ওরাও খুশি হয়েছিল। তো এখানে তো কেকটা হয়ে গেছে। যেহেতু ছোট কেকটা, তো চটজলদি কিন্তু হয়ে গিয়েছে, 20-25 মিনিটের মতো হয়তো বা লেগেছিল, হয়ে গিয়েছে। তো এখন আমি চুলা থেকে উঠিয়ে রেখে দিয়েছি, রেখে তারপর এহসানকে মাদ্রাসা থেকে নিয়ে আসছি। তো ও কিন্তু ঘরে ঢুকেই বলতেছে, "আম্মু, এখন কিন্তু কেকের ঘ্রাণ পাওয়া যাচ্ছে।" তো ঘরে ঢুকেই বুঝতে পারছে যে আমি যে ওকে এটা বানিয়ে দিয়েছি আর কি, ওদের জন্য বানিয়েছি। তো এখানে আমি কেকটা দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর কালারটা দেওয়াতে আরও সুন্দর হয়েছে, খুবই স্পঞ্জি হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তো এখন আমি মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি, নিয়ে তারপর পিস করে নিচ্ছি। আর উনি কিন্তু হাত দিয়ে বসে আছে, কখন ওনাকে দিব। তো আমি বলছিলাম, বোনদের জন্য তো রাখতে হবে, মিলে মিশে খাও, আম্মু একটু চা দিয়ে খাবো। তো তারপরে সেই ভেবেই আর কি পিস করে নিচ্ছিলাম।
নিয়ে এখানে রাখছি। তো ওই নিয়ে বেশিরভাগটা খেয়ে ফেলছিল। ইভানির জন্য এক পিস এক পিস, আমি একটা রেখেছিলাম চা খাওয়ার জন্য। তো ওই বলে না, রিজিকে থাকলে কেউ খেতে পারবে না, আর রিজিকে না থাকলে মুখের কাছে এনে দিলেও কিন্তু খাওয়া যাবে না। ওইটাই হচ্ছে ব্যাপার আর কি, ওইটা সত্যি। তো এখানে আমি অল্প একটু চা বসিয়ে দিয়েছি আমার জন্য। তারপর লিগারটা করে দুধ চিনি দিয়ে এখানে আমি মিশিয়ে নিচ্ছি আর কেকের পিসটা নিচ্ছি। তো তারপরে যে ওদের ম্যাম আসছে, ম্যাম আসার পর তো ভাবলাম কি কেক বানানোর সময় তো আর ও আসে না, তো ওকে দিয়ে ফেলি, থাক আমি পরে বানালে খাবো আর কি। তো সেইভাবে <laughs> দিয়ে ফেললাম। তো এই আর কি, রিজিকে না থাকলে কিছু করার নাই। তো তারপর ওদের ম্যামকে দিয়ে ফেলছি। কিছু ডাল নিয়ে আসছিলাম, তো ডালটা আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি। আচ্ছা, যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ব্লগ ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জারগুলার কথা একজন আপু আমাকে বলেছেন, তো এক একটা জার না আপু এক একটা প্রাইজের। এই যে বড় জারটা দেখতে পাচ্ছেন এটা 450 কি 500 টাকা দিয়ে নিয়েছিলাম। আর এই যে রেড কালার ডাকনা যে এটা এরকম দুইটা কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর এই যে জিরা রাখছে ওইটাও আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর বাকি যে এই যে ওইটার মতোই একটুখানি ছোট, তো ওইগুলো আবার এখান থেকেই নিয়েছিলাম। তো ওইগুলা হচ্ছে মনে হয় 150 টাকা করে পিস নিয়েছিল আমার যতটুকু মনে আছে আর কি। আর কাছের জার ভালো লাগে দেখতে, তো তার জন্যই কিনা। আর সব কিছু ভিতরে রাখলে খুব সুন্দরভাবে দেখা যায়, ওই জন্যই কাচের জারগুলা কিনা। আজকে ভাবছি একটু খিচুড়ি রান্না করব, তার জন্য আমি যে কি বলে সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছিলাম। পাতলা খিচুড়ি রান্না করতেছি, সাথে আমি একটু ডিম রান্না করব। তো এখানে আমি সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো প্রায় হয়ে যাচ্ছে। খিচুড়ি হওয়ার পর দেখবেন অনেক মানে ঘন হয়ে যায়, একটু পাতলা থাকতেই নামাতে হয়। তো এখনও বাগার দেওয়া হয় নাই, দিয়ে দিব। সানজিদাও আপু লিখেছেন রুটিগুলো দেখতে অসাধারণ ছিল। এমডি রেদওয়ান আপু লিখছে, আপু আগের পেমেন্টটা কত পেয়েছেন? আমার মনে আছে 12,000 টাকা পেয়েছিলেন কি আপু? তাই তো? জি আপু, একদম ঠিক বলছেন, 12,000 টাকাই পেয়েছিলাম। গত ভিডিওর মধ্যে আপুটা কমেন্ট করছে আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য আর এত সুন্দরভাবে আমার ব্লগগুলো দেখার জন্য। তো এখানে আমি খিচুড়িতে বাগার দিব, তার জন্য কিছুটা তেল দিলাম, দিয়ে শুকনো মরিচ দিলাম। দেওয়ার পর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপর আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব।
শর্টকাটে ওদের জন্য যে খিচুড়ি আর কি বলে ডিম রান্না করেছি। তো আমার কাছে কিন্তু খিচুড়ি বেশি একটা ভালো লাগে না, আমি ভাত খেয়েছিলাম। তো আমার জন্য আবার হাঁসের ডিম দিয়েছিলাম, তো সেই দিয়ে আমি ভাত খেয়েছিলাম। আর গত দিনেরও কিছুটা তরকারি রয়ে গিয়েছিল, তো এই মিলিয়ে ঝিলিয়ে আমি খেয়ে ফেলছি, আর ওরা খিচুড়ি আর ডিম খেয়েছে। এদিকে কুসুম গরম পানি আর ডিটারজেন্ট দিয়ে এই যে কয়েকটা ফুল আছে না, তো এইগুলাকে আবার আমি একটু ভিজিয়ে দিয়েছিলাম, বেশ ময়লা হয়েছিল। তো আজকে ভাবলাম আমি একটু ধুয়ে দিই। তো এভাবে কিন্তু গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। শাহজালাল উনি লিখেছেন যে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনিও অনেক ভালো আছেন। তো এই ফুলগুলাকে আমি একটা একটা করে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এই যে এই ফুলের এই যে টবগুলো না অনেক দিন হয়েছে, অনেক আগে এনেছিলাম। এই যে দুইটা গাছে কিন্তু আমার অনেক বেশি পছন্দের, খুবই সুন্দর ডালপালাগুলা। আর মানি প্লান্ট যে গাছটা, এটার নিচে টবের অংশটা না নষ্ট হয়ে গেছে, তো আমি ভাবছি অন্য কোনো কিছু একটার মধ্যে রাখবো। তো খুবই সুন্দর কিন্তু এই যে মানি প্লান্টটা, তো অনেক বছর হয়ে গেছে, আমার প্রথম চ্যানেল খোলার পরপর নিয়ে আসছিলাম 2019 সালে মনে হয়, হ্যাঁ 2019 সালে এই মানি প্লান্ট গাছটা নিয়ে আসছি, এখনও কিন্তু ঠিক এরকমই আছে। তো একদিন ধুতে গিয়ে না ওই যে নিচের যে কি বলে টপটা, ওইটা নষ্ট হয়ে গেছে আর কি। তো তারপর এতদিন কোনো রকম রেখেছি, তো এখন ভাবছি অন্য কোনো কিছুর মধ্যে একটা টপের মতো করে আমি যে সেট করব, এতে করে দেখতে ভালোই লাগবে। তো এগুলাকে আমি দোলনার মধ্যে দিয়ে আসছি, পানিটা একটু ঝরে যাক, তারপর নিয়ে আসবো আর কি। আর এদিকে দেখেন খিচুড়ি হয়ে গিয়েছে, তো খিচুড়ি আর ডিম বোনা করে নিয়েছি। তো ডিম বোনা আর খিচুড়ি, পাতলা খিচুড়ির সাথে কিন্তু আচার হলে খুব ভালো হয়, কিন্তু আমাদের ঘরে আচার বেশি দিন রাখতে পারে না, আচার খেয়ে নেয়। তো আচার মোটামুটি শেষ। তো তারপর অনেকটা সময় গিয়েছে, তো অনেকটা সময় তো চলে গেল। তারপর সন্ধ্যার পর ইভা আর আন্নিকে নিয়ে পড়ার মধ্যে বসলাম। আর এহসান তো হচ্ছে মাদ্রাসায়, তো এহসান কিন্তু রাতে 8:30টার সময় আসবে। আর ওরা হচ্ছে ওদের পড়া শেষ করতেছে, ওদের ম্যাম আসবে। তো এখানে ওদের পড়াগুলো আমি ধরছিলাম, একজন ক্লাস 9-এ পড়ে, একজন ক্লাস 5-এ পড়ে। তো তারপরও দেখবেন যে এইভাবে ছোট ছোট বাচ্চা ইভা আমার কাছে পড়া দিচ্ছিল আর আন্নি এদিকে লেখা লিখছিল। আর এই যে খাতা মানে কি বলে যে ইগুলা শুকাই গেছে, ফুলগুলো আর কি। আর দেওয়ালের অবস্থা তো খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন, আঁকাআঁকি করে একদম বিশৃঙ্খলা করে ফেলছে। এই যে অনেকেই বলেন আপনার মেয়ে তো বড় হয়েছে, ক্লাস 9-এ পড়ে, একটু একটু কাজ করাতে। এতদিন মানে করা হয় নাই, তো আস্তে আস্তে শিখে যাবে। তো আমি এখন মানে টুকটাক বলি, এটা করে দাও, ওইটা করে দাও। আসলে কি স্কুল প্রাইভেট সব কিছু শেষ করে এসে সময় তো মানে তেমন একটা থাকে না। তো তারপরে এখন বলে বলে অভ্যাস করতেছি। তো দোয়া রাখবেন ওদের জন্য। তো ইবাকে অনেকেই বলে যে আপনার মেয়ে তো বড় হয়েছে, ক্লাস 9-এ পড়ে, এখনও কি ছোট আছে। আসলে কি এখনও দেখবেন আমাদের যে বিয়ে হয়ে গেছে, মা বাবার কাছে দেখবেন সন্তানরা কখনোই বড় হয় না। আমাদেরকেও দেখবেন যে <laughs> আমাদের মা বাবার কাছেও আমরা কিন্তু এখনও বড় হই নাই, ছোটই আছি। তো যাই হোক, দোয়া করবেন ইবা আন্নি এহসানের জন্য। আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন, ভালো রাখেন, ভালো মনের মানুষ হতে পারেন। তো এই যে দেখেন মানি প্লান্ট গাছটা আমি গুছিয়ে নিয়েছি। তো আন্নির টেবিলে ভাবতেছি এটা এতদিন সুরেকের উপরে ছিল অনেক দিন যাবৎ। প্রথমে কিন্তু আমি রান্নাঘরে এটা রাখতাম। তো তারপর রান্নাঘরের সেটিং, আগের টেবিল, পুরানো টেবিল এইগুলা তো সরে গেছে। তো তারপর থেকে যে সুরেকের উপরে থাকতো, এখন থেকে আন্নির টেবিলের উপরে সুন্দরই লাগতেছে মনে হচ্ছে। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।